কার্যত বিচারপতি অমৃতা সিনহার হাত ধরেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে পেরেছিল ইডি। কারণ ইডি দীর্ঘদিন ধরে চেষ্টা চালালেও কালীঘাটের কাকু এবং এসএসকেএম কর্তৃপক্ষ নানা টালবাহানায় এটিকে বিলম্ব করে। যখনই ইডি কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে যায়, তখনই অসুস্থতার ভান দেখান কালীঘাটের কাকু। তিনি একেবারে আইসিইউতে শিশুদের বেডে পর্যন্ত ভর্তি হয়েছেন, তা নিয়ে কিন্তু অনেক কাটা ছেঁড়া হয়েছে। কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্ট নিয়ে তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। আদপে কালীঘাটের কাকুর ঠিক কী রোগ হয়েছে, কোনো রোগ কি হয়েছে, এও প্রশ্ন উঠে গিয়েছিল। কালীঘাটের কাকু বহাল তবিয়তে প্রায় ছ মাস ধরে রয়েছেন এসএসকেএম হাসপাতালে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড, অন্যতম অভিযুক্ত কালীঘাটের ভদ্র কাকু, যার হাত ধরে কোটি কোটি টাকা প্রভাবশালীদের কাছে গেছে। চাকরির রফা থেকে শুরু করে চাকরি বিক্রির টাকা সমস্তটাই আসতো কালীঘাটের কাকুর হাতে এবং সেই টাকা যেত রাজ্যের একাধিক প্রভাবশালীর কাছে। কালীঘাটের কাকুর সূত্র ধরেই ফেঁসে গেছেন অভিষেক ব্যানার্জি। কারণ অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও ছিলেন কালীঘাটের কাকু। আর কালীঘাটের কাকুর কোম্পানি থেকে, সংস্থা থেকে অভিষেকের সংস্থা একাধিকবার বিপুল অঙ্কের টাকার লেনদেন হয়েছে, তা নিয়েই কিন্তু চেপে ধরেছেন এবার ইডি সিবিআই, তার সাথে সাথে বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে অভিষেক ব্যানার্জির সম্পত্তি, শুধুমাত্র অভিষেক ব্যানার্জি নয়, লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সমস্ত কর্মকর্তাদের সম্পত্তির খতিয়ান জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। অভিষেক ব্যানার্জির গোটা পরিবারকে জেরার জন্য ডেকেছিল ইডি। অভিষেক ব্যানার্জি তার ছ হাজার পাতার সম্পত্তির নথি জমা দিয়েছেন। আর কালীঘাটের কাকুর সূত্র ধরেই ফেসেছেন অভিষেক ব্যানার্জি, তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। টাকার উৎস নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আর সেই কালীঘাটের ভদ্র কাকুর গলার স্বরের নমুনা যদি মিলে যায়, তাহলে কিন্তু রাজ্য রাজনীতিতে ঝড় উঠতে চলেছে, তেমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছে ইডি সিবিআই। কারণ কালীঘাটের কাকুর একটি অডিও রেকর্ডিং পেয়েছে তারা, সেই অডিও রেকর্ডিংয়ে একাধিক প্রভাবশালী বড় বড় নেতাদের নাম রয়েছে, এমন এমন নাম তাতে আছে যেগুলো প্রকাশ্যে আনলে একেবারে বিপর্যয় নেমে আসবে রাজ্যে। তাই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনার পরীক্ষার উপরই কিন্তু নির্ভর করছে সব কিছু। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তের নয়া মোড় আসতে চলেছে। কিন্তু কালীঘাটের কাকুর নমুনা পরীক্ষা তো দীর্ঘদিন আগে হয়েছে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে সেই নমুনা পরীক্ষার রিপোর্টটা কোথায় গেল, এই নিয়ে কিন্তু এবার খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি অমৃতা সিনহার চরম নির্দেশে কিন্তু এবার তোলপাড়। আর কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিয়ে কিন্তু এবার কড়া অ্যাকশন শুরু ইডির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দীর্ঘ কাঠখড় পুড়িয়ে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করাতে পেরেছে ইডি। কিন্তু তারপর প্রায় তিন মাস হতে চলল, রিপোর্ট কোথায়? কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা এ প্রশ্ন করেছিলেন। এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট পেতে সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবকে চিঠি পাঠালো ইডি। আবারও রিপোর্ট সংক্রান্ত বিষয়টি মনে করিয়ে দিয়ে দিল্লির দপ্তরে চিঠি পাঠিয়েছে ইডি। সে চিঠি পৌঁছেও গেছে বলে খবর। সূত্রের খবর, এর আগেও একাধিকবার ভয়েস স্যাম্পেল পরীক্ষার রিপোর্ট চেয়ে চিঠি পাঠিয়েছে ইডি। মাস তিনেক হয়ে গেলেও এখনও পর্যন্ত রিপোর্ট না আসায় তদন্তের ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে ইডি আধিকারিকদের। হাইকোর্টও প্রশ্ন তুলেছে। কিছুদিন আগে বিচারপতি অমৃতা সিনহা বলেছিলেন, সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পেলের রিপোর্ট শীঘ্রই সংগ্রহ করতে হবে। এরপরই আবারও সিএফএসএলকে চিঠি পাঠালো ইডি আধিকারিকরা। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় বরাবরই ইডির তরফে দাবি করা হয়েছে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠের নমুনায় এই মামলার অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, কারণ তদন্তকারীদের হাতে একটি অডিও ক্লিপ এসে পৌঁছায়। এরপরই কালীঘাটের কাকুর কণ্ঠের নমুনা পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ইডির জন্য। এবং এই নমুনার voice sample report, forensic report হাতে পেতে কিন্তু মরিয়া ইডি আধিকারিকরা, কারণ ফরেন্সিক ল্যাব থেকে এখনও সেই রিপোর্টটা পাঠানো হয়নি। দিল্লিতে পাঠানো হয়েছে, তিন মাস হয়ে গেল, এখনও পর্যন্ত সেই রিপোর্ট নিয়ে কোনো উচ্চবাচ্যা নেই ফরেন্সিক আধিকারিকদের। আর এটাই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার কড়া হুঁশিয়ারি, রিপোর্টটা কোথায় গেল, কালীঘাটের ভদ্রকাকুর রিপোর্ট কোথায় গেল? আবারও কিন্তু ইডিকে চরম নির্দেশ, আগে দিল্লি থেকে রিপোর্ট নিয়ে আসুন কালীঘাটের কাকুর। আর কালীঘাটের কাকুর রিপোর্ট কিন্তু পরে শুনানির দিনই জমা দিতে হবে। তাই ইডিও কিন্তু এবার বিচারপতি অমৃতা সিনহার ঠেলায় পড়ে দিল্লিতে কড়া চিঠি পাঠালেন একেবারে ফরেন্সিক আধিকারিকদের দপ্তরে, দিল্লির দপ্তরে। আর এই চিঠির পরপর ফরেন্সিক টিম কী পদক্ষেপ নেয়, কালীঘাটের কাকুর রিপোর্ট নিয়ে কী রিপোর্ট দেয় ইডিকে, আগামী শুনানিতে বিচারপতি অমৃতা সিনহার হাতে এই রিপোর্ট তুলে দিতে পারে কিনা ইডি, এবং এই রিপোর্ট তুলে দিলে সেই রিপোর্ট থেকে কী কী তথ্য হাতে আসে, বিচারপতি অমৃতা সিনহা কী নির্দেশ দেন, কালীঘাটের কাকুর রিপোর্টে কোন কোন বড় মাথা প্রভাবশালীদের নাম ফাঁস হয়, কার কার নাম আছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে লোকসভা ভোটের আগেই কি রাজ্যে ঝড় উঠতে চলেছে? কারণ এই রিপোর্ট হাতে পেলেই কিন্তু তোলপাড় হয়ে যাবে একেবারে রাজ্য রাজনীতি। আগামী দিনে কি হতে চলেছে, ফরেন্সিক টিম কি রিপোর্ট দেন কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেলের সাথে অডিও ক্লিপের যে ভয়েস সেটা কি মিলে যাবে পুরোপুরি? আর মিলে যদি যায় তাহলেই কিন্তু খেলা শেষ। আরও একাধিক প্রভাবশালী, বড় বড় প্রভাবশালীরা কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফাঁসতে চলেছে। তাদের জেরা করবে, তাদের গ্রেপ্তার করবে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। তাই কালীঘাটের কাকুর ওই রিপোর্টের উপরই কিন্তু নির্ভর করছে সব কিছু। সেই রিপোর্ট নিয়ে বিচারপতি অমৃতা সিনহা এবার কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।